খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা গবেষণা, সেই গবেষণার অংশীদার কোম্পানিগুলির মধ্যে একজন সেই কোম্পানির তাদের দ্বারা তৈরি একটি নতুন কম্পিউটার টুলের সাহায্যে ত্বকের বিভিন্ন স্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ পাতলা টুকরো আকারে এগুলি বিশ্লেষণ করা হয়েছিল। আর এই সফটওয়্যার একটা গভীর শিক্ষামূলক কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা বিকিরণের প্রতি ত্বকের কোষগুলির চাপ প্রতিক্রিয়া পরিমাপ করা সম্ভব হয়েছে। আর এই তথ্য বিশ্লেষণে দেখা যায় যে সানস্ক্রিন এবং পোকামাকড় প্রতিরোধকের মিশ্রণের ক্ষেত্রে আল্ট্রাভায়োলেট সুরক্ষা হ্রাস পায়, যেখানে মিশ্র পণ্যগুলির ক্ষেত্রে যারা একই সাথে উভয় সুরক্ষা বহন করে প্রাপ্ত তথ্য কিন্তু অনেক স্পষ্ট নয়। এই প্রাথমিক ফলাফলগুলিকে একত্রিত এবং প্রসাধিত করার জন্য আরও গবেষণার প্রয়োজন, যেখানে প্রসাধনী সহ আরও অনেক পণ্যের মিশ্রণ কখনো এভাবে অধ্যয়ন করা হয়নি কিন্তু। তাই এই নতুন বিশ্লেষণ পদ্ধতি বায়োপসি মানে ইনভিট্রো কালচার্ড কোষের পরীক্ষার চেয়ে বেশি নির্ভরযোগ্য, সাথে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারকে একত্রিত করে এখন মানব স্বাস্থ্যের ওপর তাদের প্রভাব পরীক্ষা করার সুযোগ করে দিয়েছে। কম্পিউটেশনাল হিস্টোলজি প্রকাশ করে যে সানস্ক্রিনের সাথে পোকামাকড় প্রতিরোধক একযোগে প্রয়োগ একটি প্রাক্তন ভিভো মানব ত্বকের মডেলে আল্ট্রাভায়োলেট সুরক্ষাকে ব্যাহত করে, যেখানে সোফিচারাস, টিটুয়ান পোকুলাইন, সাল সেন্টোমার, অড্রে সুনেম্যান, মাইলেন ওয়েল, ভিক্টর ব্যাসিন এবং আবদেল আউচারিয়া। এটা চারই মার্চ দু হাজার পঁচিশ প্যারাসাইট এবং ভেক্টর জার্নালে প্রকাশিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।